নাকের পলিপ অপারেশন, যেটা আমি প্রথম দিকেই বলেছিলাম যে এটা একটা মাইনর গ্রেডের অপারেশন এবং ওয়ার্ল্ড ওয়াইড এটা মৃত্যুর হার অলমোস্ট 0%। এবং আমার হাজব্যান্ড খুব সাউন্ড হেলথ ছিল, সুস্থ স্বাভাবিক অবস্থায় সব সে অপারেশন করতে গিয়েছে এবং এইটা রিলেটেড যে ধরনের টেস্ট করা দরকার সব টেস্ট কিন্তু সে করেছিল, এগুলো সব কিছু তার ফাইলে ছিল, সব কিছু কিন্তু ওকে ছিল। তারপরে কিন্তু আপনি নিজেরও জানেন যে একটা অপারেশন করার আগে কিন্তু রিলেটেড টেস্ট সব করানো হয়, সেগুলা জাজ করেই কিন্তু অপারেশন থিয়েটারে যাওয়া হয়। সো সব কিছু কিন্তু ওকে ছিল, তারপরে অপারেশন করা হয়েছে। এবং আমি এগুলো অলরেডি আগে বলেছি যে অপারেশন, এই পলিপ অপারেশন খুব ছোট একটা মাংস ইয়ে কেটে দিবে, একটুখানি একটা কেটে দিবে। সেখানে কিন্তু তারা আমাদের কাছে সব পিকচার আছে, সে অনেকখানি মাংস হাড় কেটে এনে এবং লিটারালি আমাদেরকে দেখাচ্ছে যে এগুলা তার নাকের ভেতর থেকে বের হয়েছে। তার মানে কি এতখানি সে হাড় সব কেটে অস্থির, সে কেটেই ফেলে দিছে, সে মানুষটা বাঁচে কিভাবে? এবং অপারেশন চলাকালীন অবস্থায় আমার হাজবেন্ডের মৃত্যু হয়েছে। পরে যে সে বক্তব্য দিয়েছে সেটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। সে বলেছিল যে অপারেশন থিয়েটারে তার রোগীর জ্ঞান ফিরে এসছে, রোগী কথা বলেছে, তার নাম বলেছে, এটা সম্ভব না। ফুল অ্যানেস্থেশিয়া করার পরে রিভার্স যখন হয় অপারেশন থিয়েটারে, তখন মাত্র সে চোখ হালকা খুলতে পারে এবং জিভটা নাড়াতে পারে, এর বেশি কিন্তু সম্ভব না। কিন্তু ডক্টর কিন্তু পুরো উল্টা বানোয়াট কথা বলেছে। তার মানে সে কিন্তু শুধু যে অবহেলা করেছে তা না, সে মিথ্যাও বলছে। সে এই কেসটাকে ভুল দিকে ডাইভার্ট করানোর চেষ্টা করছে। সে তার একটা পরিবার আছে, তার দুটা বাচ্চা আছে, ভাই বোন, আত্মীয় স্বজন অনেকেই আছে যাদের প্রতি সে দায়িত্বশীল ছিল এবং একইভাবে সে অনেক সোশ্যাল ওয়ার্কও করেছে। তো আমি আমার পরিবারে আমার হাজবেন্ড ছিল একমাত্র মানে প্রধান ব্যক্তি। আজকে তাকে হারিয়ে আমি অর্থনৈতিকভাবে মানসিকভাবে রীতিমতো বিপর্যস্ত। আমি এর বিচার চাই। এই দায়ভার অবশ্যই ডক্টর জহির আল আমিন এবং কনকর্ড হসপিটালকে নিতে হবে। একমাত্র তারা দায়ী, তাদের ভুল চিকিৎসার কারণে, তাদের গাফিলতির কারণে আজকে আমার এই পরিণতি। তো এই দায়ভার এককভাবে ডক্টর জহির আল আমিন এবং কর্তৃপক্ষের। আমি এখানে আরেকটা আরো ভালো বেটার তদন্তের জন্য কলাবাগান থানায় এটা ছিল, এখন পিবিআইতে গিয়েছে। তারা আমাকে আশ্বাস দিয়েছে যে এটা সর্বোচ্চ চেষ্টা তারা করবে, প্রভাব মুক্ত থেকেই তারা এটার ইনভেস্টিগেট করবে। যদিও তারা করছে, তারা এতদিন ওয়েট করছিল পোস্টমর্টেমের রিপোর্টের জন্য। যতটুকু আমি শুনতে পেয়েছি কর্তৃপক্ষ এটা হাতে পেয়েছে, তো এটা এখন তারা ইনভেস্টিগেট করছে। হারিয়েছি, আমি তাকে আর ফেরত পাবো না, কিন্তু আমি বিচার চাই সবার জন্য, যাতে আমার মতো কেউ হাজব্যান্ড না হারায়, আমার বাচ্চারা যেভাবে বাবা হারাচ্ছে এইভাবে কেউ না হারায়। তো বিচার চাই আমি সবার জন্য। আর ক্ষতিপূরণ চাবো, অবশ্যই আমি ক্ষতিপূরণ চাবো, কারণ আমার হাজব্যান্ড, আমি যেটা আগেও বলেছি যে সে একমাত্র প্রধান ব্যক্তি ছিল।
তার উপর শুধু ফ্যামিলি না, তার উপর আর অনেকেই ডিপেন্ডেন্ট ছিল। সবকিছু থেকে আমরা বঞ্চিত হয়েছি। আর্থিকভাবে যে ক্ষতি হয়েছে এটা অবশ্যই আমি চাবো যে এটা ক্ষতিপূরণ দেওয়া হোক আমাকে, কারণ এটা দায়ভার ভুল করেছে ডক্টর, ভুল গাফিলতি আছে কমফোর্ট হসপিটালের, সাফার কিন্তু আমি করছি, আমি সাময়িকভাবে হেয় প্রতিপন্ন হচ্ছি, আমার সামাজিক অবস্থা বিলো গ্রেড হয়েছে, আমি ইনসিকিউর ফিল করছি, আমি ক্ষতিগ্রস্ত হয়েছি আর্থিকভাবে। সো এটা দায়ভার জহির আল আমিনকে এবং কমফোর্ট হসপিটালকে নিতে হবে। হ্যাঁ, প্রতিবন্ধকতা তো আমি অবশ্যই পাচ্ছি। পোস্টমর্টেম রিপোর্ট নিয়ে আমি যেটা বললাম যে প্রতিবন্ধকতা ওখানে ছিল। আমরা পোস্টমর্টেম চলাকালীন অবস্থায় আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি, আমাদেরকে তেমন কোনো উত্তর দেওয়া হয়নি, দিচ্ছি হবে এর বলা হচ্ছে। এবং দীর্ঘ 8 মাস পরে কিন্তু পোস্টমর্টেম রিপোর্ট আমি যতটুকু জেনেছি যে এটা কর্তৃপক্ষ পেয়েছে, এবং সেখানেও কারণটা আমি আগে বলেছি যে আমরা বাই the by জেনেছি যে কারণটা কিন্তু সুনির্দিষ্ট করে বলা হয়নি। এটা আমি একটু আগেও বললাম যে পোস্টমর্টেম কেন করা হয়, যে কারণটা সুনির্দিষ্ট করে আইডেন্টিফাই করার জন্যই। সে পোস্টমর্টেমে যদি আইডেন্টিফাই করতে না পারে তাহলে এটা বোঝাই যাচ্ছে যে এখানে প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে, ম্যানিপুলেট করা হয়েছে এবং ডক্টর জহির আমিন করেছেন, করে সে এই কেসে বিলম্ব ঘটাতে চাচ্ছে। এটা।